মেয়ে মানুষ তো আসলে আমি মারি না, কিন্তু মেয়েটা তো আসলে খুব একটা ভালো না, বুঝতে পারতেছি একটা।
উস্তাদ এখানে।
আচ্ছা ঠিক আছে, কাজটা আমি নিলাম, কিন্তু পেমেন্টটা একটু বেশি হবে, 5 লাখ।
কত পেমেন্ট? 5 লাখ কেন, আমি 10 লাখও দেবো, তবু ওই মেয়েকে গায়েব করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তুই ভালো লাগে।
তাই
হ্যাঁ
ওই আমি কালা, আমার দিলে অনেক মায়া, আমি মায়া মানুষ মারতে চাই না, তবু মারা লাগে রে।
সুমি,
হ্যালো,
চলো না দুজনে কক্সবাজার থেকে ঘুরে আসি।
চলো। তোমার তো দেখতেছি আবার সময় নেই, আজকে সময় নেই, বলতেছো ঈদের পরে যাব, এখন সময় পাচ্ছি না, শুটিংয়ের অনেক মানে আমার কাছে কাজ বেশি, আমি কি জানি।
আসলে তুমি, আমি বলি, আমি তো তোমাকে নিয়ে ঘুরতে চাই, কিন্তু তুমিও তো সময় দিতে পারো না, এখন আমার উপর দোষ দিতেছো। আর আরেকটা কথা হয়েছে, আমি কিছুদিন একটু ব্যস্ত থাকবো, এই একটা সপ্তাহ আর কি, তারপর তোমাকে নিয়ে ঘুরতে যাবো, ঠিক আছে?
ঠিক আছে তো কথা তাহলে ওইটা ঠিক থাকলো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, এক সপ্তাহ পর তোমাকে নিয়ে কক্সবাজার যাবো। এই এক সপ্তাহ কিন্তু তুমি আমাকে বিরক্ত করো না, আমি একটু কাজে ব্যস্ত থাকবো, ঠিক আছে?
ঠিক আছে,
ও আমার জান পাখিটা, আমি বলেছি এক সপ্তাহ পরে তোমাকে নিয়ে ঘুরতে যাব, ঘুরতে যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
তো এখন আমি তো এই দেখো, ইসিরে, এই রিং বাজতেছে। হ্যালো,
হ্যাঁ, কোথায় তুমি? আমি তোমার জন্য তো অপেক্ষা করতেছি।
হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি। হ্যাঁ দেখছো কত আমার কল আসে, কত ব্যস্ত, তারপরে এর মাঝে তোমাকে নিয়ে আমি ঘুরতে যাবো, ঠিক আছে? রাগ করে না লক্ষ্মী সোনা।
ঠিক আছে, আমি চলে গেলাম।
ওকে সোনা, তাহলে যাও। হ্যাঁ তাহলে দেখা হবে এক সপ্তাহ পর।
Bye, tata.
Tata. এক সপ্তাহ পর দেখা হবে। হ্যাঁ জানেমান,
এই তোমার আসার সময় হয়েছে?
তুমি তো জানো আমি অনেক ব্যস্ত থাকি, এত কাজ করি, এই কাজের ফাঁকেও তোমাকে সময় দেওয়ার জন্য দৌড়ে আসলাম।
এত কিসের ব্যস্ততা?
ওটি রাখো না, তোমাকে এত সুইট লাগছে, ওয়াও শিট, কি বলবো আমি, মনে হচ্ছে চাঁদের আলোটা তোমার মুখে, আর কপালে ওই যে তোমার কি যেন গোটাগুলো উঠছে না, এটা মনে হচ্ছে কি হ্যাঁ প্রতিটা তারা ফুটে আছে।
তাই
ও আমার জানেমান, তোমাকে ছাড়া আমার কি চলে বলো?
তাই সত্যি?
সত্যি সত্যি সত্যি। মাসে বলে 3 সত্যি, আমি বললাম 100 সত্যি। ও আমার জানেমান, আচ্ছা একটা কাজ করি না, আমরা ওই জায়গাটাকে ই করি, হ্যাঁ বসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলো।
ও এর জন্য তোমার ঘন ঘন ফোন আসতেছে, বলতেছে এক সপ্তাহ পরে তোমাকে ঘুরতে নিয়ে যাবো ফ্যান্টাসিতে। তোমাকে যদি আমি না পাই আর কেউ পাবো না, তোমাকে আমি দেখে নিব।
হ্যালো,
হ্যালো,
কোথায় আছো?
আমি তো একটু কাজে আছি।
কাজে কেন? আমার এই মুহূর্তে আমার সাথে দেখা করো,
আচ্ছা কোথায়?
বাগান বাড়িতে আসো আসো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। কি ব্যাপার জানেমান, তুমি হঠাৎ করে আমাকে স্মরণ করলা, কি হয়েছে?
এই আসার সময় হলো?
আমি তো কাজে ব্যস্ত থাকি, তুমি তো জানো।
কিসের কাজে ব্যস্ত? আমি বুঝি না তোমার কিছু কথা। তোমার ফোন ওয়েটিং, এত ঘন ঘন ফোন আসছে, আমি তোমার কিছু মানে বুঝতে পারি না নাকি?
কি বুঝো?
তুমি কার সাথে ঘুরতেছো, কার সাথে অন্য অন্য জায়গায় ডিস্ট্রিক্ট ঘুরতে যাচ্ছ, এটা আমি বুঝি না কিছু। তুমি ফ্যান্টাসিতে গেছো পরশু দিন,
আস্তে, তুমি যা দেখছো ভুল দেখছো, আমি বুঝতে পারছি তুমি কি বোঝাতে চাচ্ছ। ওইটা হলো আমার ছোট বোন, বুঝতে পারছো? আসলে আমরা মানে দুজনের কি বলবো, তুমি মনে হয় ভুল দেখছো, এটা তুমি মাইন্ড করো না।
আমাকে বোঝাচ্ছ এটা, বলে এটা আমার ছোট বোন। আমি কি কিছু বুঝি না? ছোট বোন হলে এইভাবে মানে জড়ায় রাখে বুকের মধ্যে? হ্যাঁ, আর আমি যদি তোমাকে না পাই, ঠিক আছে, আর এই মুকুলকে সুমির ছাড়া কাউকে হতে দেবো না। তোমাকে দেখে নেবো আমি, তুমি কার হইতে যাচ্ছ, ঠিক আছে? মানে আমি কিছু বুঝি না নাকি? আমাকে উল্টাপাল্টা বুঝাও। হ্যাঁ, সুমির যদি না হও তাহলে অন্যজনকার কারো হইতে দেবো না আমি।
দেখো সোনা, তুমি রাগ করো না, গুসা করো না, তুমি বোঝার চেষ্টা করো।
আমি রাগ করছি, আমি রাগ করছি, আমাকে উল্টাপাল্টা বুঝাও। দেখ মুকুল, সুমির যদি না হও, ঠিক আছে, আর আমি কারো হইতে দেবো না, আর তোমাকে আমি দেখে নিব।
মাইয়া মানুষের কথা কচু পাতা পানির মতন, আমি এইসব নিয়ে ভাবি।
বুলেট, আমি 5 বছর জেলখানায় ছিলাম, তোদের কেমন লাগছে?
জি ওস্তাদ। ওস্তাদ আপনারা ছাড়া একবারে নিঃস্ব ওস্তাদ, খুব কষ্টে দিন যাপন করছি ওস্তাদ, খুব।
তাই কিরে ফায়ার, কোষ না কে কিছু?
একদম ভাল লাগে না উস্তাদ, আপনার ছাড়া খালি খালি লাগে।
ও তাই, ওই আমি ছাড়া তোদের যখন খারাপই লাগছে, তাহলে আজকে 5 দিন ধরে আমি জেলখানায় থেকে বাড়াইছি, এখন পর্যন্ত আমি একটা মুরগি পাইলাম না কেন?
হ্যাঁ উস্তাদ। জি বলেন
ওস্তাদ আপনারা ছাড়া সাহস পাই না ওস্তাদ,
উস্তাদ।
আমারে ছাড়া সাহস পাস না, এই শিক্ষা দিচ্ছি তোরে আমি। হ্যাঁ শোন, আমি 1 ঘন্টার ভিতরে একটা মুরগি চাই, কচি মুরগি চাই, আমি কচি মুরগি,
ভুল হয়েছে ওস্তাদ।
আচ্ছা বস।
ইয়েস ওস্তাদ, ইয়েস ইয়েস।
আমি কচি শুষার মতো কস কস করে চাবা খাইতে চাই, বুঝছোস? এই মাল ধরা
মুকুল, তোকে কালু মাঝখানে দিয়ে আমি সাইজ করব। যাই, কালু মাস্তানের কাছেই যাই।
উস্তাদ মুরগি দেখি হাইটে হাইটে
কি করি?
বস, আপনার নাম কি কালো মাস্তান?
হ্যাঁ, আমি কালো মাস্তান। কেন, কি হয়েছে বলো?
আমার একটা কাজ করে দিতে হবে,
একটা কেন 10টা করবো, কি কাজ বলো?
আমার একটা মেয়েরে গায়েব করে দিতে হবে।
কি মেয়ে? না না, আমি মেয়ে মানুষ আমি মারি না, মেয়ে মানুষ মারা কাজ আমি করি না, এটা আমার দ্বারা সম্ভব না। কোনো ছেলেকে মারতে হলে বলো।
না, মেয়ে মানুষকে গায়েব করে দিতে হবে, কারণ ওই মেয়ে আমার স্বামীর ক্ষতি করেছে, কারণ ও নিজের প্রেমিকাকে ফেলে অন্য মেয়েরে ভালোবাসে।
কিরে, আচ্ছা তো
কোন কি উস্তাদ, এ তো মহা মুশকিল
মেয়ে মানুষটা আসলে আমি মারি না, কিন্তু মেয়েটা তো আসলে খুব একটা ভালো না, বুঝতে পারতেছি একটা।
উস্তাদ। এখানে
আচ্ছা ঠিক আছে, কাজটা আমি নিলাম, কিন্তু পেমেন্টটা একটু বেশি হবে, 5 লাখ।
কত পেমেন্ট? 5 লাখ কেন, আমি 10 লাখও দেবো, তবু ওই মেয়েকে গায়েব করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাজটা নিলাম আমি, টাকা আমার বিকাশে পাঠিয়ে দিবেন।
কাজ হয়ে যাবে, টাকা দিয়ে দেবো, ঠিক আছে? বিকাশে দিয়ে দেবো। এই যে ছবি,
এইটা না, মেয়েটা তো এমনি ডাইনের মতো দেখা যায়।
এই মেয়েরে গায়েব করে দিতে হবে,
আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন করবা না, কাজ হয়ে যাবে।
ঠিক আছে?
কাম মনে করেন ফাইনাল,
কিন্তু টাকা যদি না পাই কাজের পরে, তাহলে কিন্তু খবর আছে।
টাকা ফাইনালে চলে যাব বিকাশে, ঠিক আছে?
কথাটা যেন মাথায় থাকে,
টাকা না থাকলে তোমারে খাইলাম।
চিন্তা করা লাগবে না, ঠিক আছে?
কারণ এই কালো মাস্তান যারে বুক দেয় তারে পিঠ দেয় না, আর যারে পিঠ দেয় তারে বুক দেয় না। কথাটা মগজে ঢুকায় রাখবা।
ওইটা আমার খেয়াল আছে।
ওকে,
তোমার টাকা বিকাশে চলে যাব, মেয়েরে একবারে সরাই দেবো,
আপনি এখন আসতে পারেন,
ঠিক আছে? গেলাম।
কাজ হয়ে যাবে, যান।
আচ্ছা।
মেয়ে, <laughs> আমি মেয়ে মানুষ মারি না, কিন্তু তবু কাজটা নিলাম, কাজটা আমার করতেই হবে, কারণ টাকা তো প্রয়োজন আছে না রে।
অবশ্যই টাকাই সব।
হ্যাঁ মেয়ে, তুই শেষ।
শোনা, তোমাকে তো খুব সুন্দর লাগতেছে তো, যতই দেখি তোমাকে ততই ভালো লাগে। হ্যাঁ
ওই আমি কালা, আমার দিলে অনেক মায়া, আমি মায়া মানুষ মারতে চাই না, তবু মারা লাগে রে।
কালু, কালু তুই কি করলি? তুই আমার জানের তুই গুলি করলি কেন? আমার জানের সাথে তোর কি শত্রুতা ছিল?
সত্যতা না রে মুকুল, সুপারি সুপারি।
সুপারি?
হ্যাঁ সুপারি।
কালু তুই সুপারি খাবি খা, তুই আমার জানকে গুলি করলি কে?
আরে এই সুপারি সেই সুপারি না রে মুকুল, 5 লাখ টাকা। ওই যে তোর প্রেমিকার একটা সুমি আছে না, সুমি আমারে 5 লাখ টাকা দিছে তোর এই প্রেমিকারে মারার জন্য। আমি টাকার গোলাম, আমি টাকা নিয়ে কাজ করি। ওই মুকুল, বেশি কথা কোস না, হাতি ঘোড়া গেল তল, চামচি গাই বলে কত জল। ওই চল।
সুমি, সুমি এমন কাজটা করতে পারলো? সুমি, সুমি ভুল করলি সুমি।
ওই সুমি আপা, সুমি আপা, এই সুমি আপা।
দেখ দে।
এই কে আইছে? ছিল কে?
চিল্লাই কে? আপনি বোঝেন না? আজকে 3 দিন হলো আপনার কাজ করছি, আপনি বললেন বিকাশে টাকা পাঠাবেন, টাকা কই?
কিসের টাকা? কাজ শেষ হয়ে কিসের টাকা দেবো? হ্যাঁ চিনি আমি?
ও এখন চিনেন না আমারে না?
না চিনি না, যাও এখান থেকে যাও।
টাকা না দিলে চলো অস্বীকার করে নিব।
ওই হারামজাদা, তুই জানোস না আমি মানুষ মারি কিন্তু মেয়েদের ইজ্জত নষ্ট করি না। টাকাটা দিবেন কি না?
টাকা দিব না, আমি চিনি তোমাকে?
ও আমাকে চেনেন না?
না, এখান থেকে যাবা না পুলিশ ডাকবো?
পুলিশের কথা কইলেন সুমি আপা, অনেক ভয় পাইছি সুমি আপা, আমি অনেক ভয় পাইছি।